কত বছর ধরে আছেন এই হাটে?
এটা আমার 25 বছর।
তো আজকে চলে আসলাম খুবই ঐতিহ্যবাহী একটা হাট। আপনার জন্য নেবেন নাকি?
আমার মেয়ের জন্য।
মামা এগুলো কেমন দাম চাচ্ছেন?
এই না 3200 টাকা দাম।
3200। তো দেখেন মাত্র 3200 টাকা এই পুরাতন সাইকেলগুলো পেয়ে যাবেন। কত বছর আছেন এই হাটে?
ও আমি পাকিস্তান ফিরে আসতে পারবো।
বানায় অনেক জনপ্রিয় একটা খাবার। আচ্ছা, বিভিন্ন হাটে কাকা বিক্রি করেন। দেখেন এখানে কিন্তু বেশ কাস্টমার আছে। কাকা কিভাবে এই খাবারটা তৈরি করতেছে আমরা একটু দেখি। এখানে এক কাকাই বেশ তেঁতুল নিয়ে বসছে। কত করে পিস? কত করে পিস? 3 টাকা পিস। এটা তালের গুড় না? এটা সব সিজনে পাওয়া যায় নাকি এই সময়?
না, গরমের সময় পাওয়া যায়।
শুধুমাত্র গরমের সময় পাওয়া যায়। বন্ধুরা এই সাইডে কিন্তু বেশ বাঁশের সরঞ্জামগুলো পেয়ে যাবেন। সাইডে মূলত গরুর হাট। 400 টাকা কেজি, মানে কেজি দরে বিক্রি হয় এগুলা না? প্রিয় দর্শক আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদেরকে খুব ঐতিহ্যবাহী একটা গ্রামীণ হাটের ভিডিও দেখাইতে। আর আজকে আসছি মূলত সাতক্ষীরাতে, সাতক্ষীরা জেলা পারুলিয়াতে। পারুলিয়ায় যে ঐতিহ্যবাহী একটা হাট আছে, পারুলিয়া হাট, গরুর হাট নামে অনেকে চিনে, সেই হাটে মূলত আজকে আসছি। আর আজকের এই হাটে কি কি ধরনের জিনিস পাওয়া যায় আর হাটটা কেমন চলে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হাটের লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, যে পারুলিয়ায় ঠিক মেন রোডের পাশে এই হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, রবিবার, ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। এই হাটটা যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা হাট, আর এই হাটে বিভিন্ন প্রকার জিনিসপত্রের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব কিছু পাওয়া যায়। তো আজকে আপনাদের হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন। তো আজকে চলে আসলাম খুবই ঐতিহ্যবাহী একটা হাট, পারুলিয়ার যে হাট হয় সেই হাটে চলে আসছি। আর এটা অনেক ঐতিহ্যবাহী একটা হাট। আর এখানে দেখেন খুব ইন্টারেস্টিং একটা বিষয়, এই হাটে কিন্তু এই পুরাতন সাইকেলের হাট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই হাটটা যেহেতু অনেক বড়, এখানে আপনারা বিভিন্ন রকম জিনিসপত্র পেয়ে যাবেন। এইখানে দেখেন পুরাতন সাইকেলের হাটটাও কিন্তু এখানে বসে। ভাই কেমন বিক্রি করতেছেন এগুলো?
ওইরকম 5 হইলে দেবো।
5000 না? তো ওই 4000 থেকে 5000 টাকার মধ্যে এই সাইকেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু এই সাইকেলগুলো আছে। দেখেন আপনারা অনেকেই দেখতে চান এই গ্রামীণ হাটগুলো, অনেকে পছন্দ করেন, দেখতে চান। দেখেন এই সাইডেও কিন্তু সাইকেল আছে। এখানে এক কাকাই দেখতেছে। কাকা কিনলেন নাকি এটা?
না, দরদাম করতেছি।
এই কেমন বলছে দাম?
কেন দরদাম করিনি, দেখতেছি এটা দরদাম করে।
আচ্ছা আচ্ছা, দেখতেছেন নাকি?
হ্যাঁ, আমার মেয়ের জন্য নেবো।
আপনার জন্য নেবেন নাকি? আপনার মেয়ের জন্য নেবেন। তো দেখেন এই কাকাই হচ্ছে এখান থেকে কিন্তু একটা সাইকেল দেখতেছে, উনি হচ্ছে দাম দরে হইলে নিয়ে নেবে। মামা এগুলো কেমন দাম চাচ্ছেন?
3200। তো দেখেন মাত্র 3200 টাকা এই পুরাতন সাইকেলগুলো পেয়ে যাবেন। আর এই হাটটা হচ্ছে পারুলিয়ার হাট, ঐতিহ্যবাহী একটা হাট। এই সাইডে এই সাইকেলের হাটের পাশাপাশি কবুতরের হাট আছে, তাছাড়া ওই সাইডে গরু ছাগলের হাটও কিন্তু এই পেয়ে যাবেন এই হাটে আসলে। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। যে গরুর হাট হয় পারুলিয়াতে, আপনারা এখানে সাতক্ষীরাতে এসে যদি বলেন যে পারুলিয়া গরুর হাটে যাব, এই রবিবার হয় হাটটা, তাহলে খুব সহজে এখানে আসতে পারবেন। আর এই সাইডে দেখেন ছাগলের হাট আছে। তো বন্ধুরা এখানে এই গরু ছাগলের হাটের পাশাপাশি কিন্তু এখানে বেশ বিভিন্ন প্রকার জালও পেয়ে যাবেন। দেখেন দড়ি আছে, মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম আছে। এই সাইডে দেখেন গরু বাঁধার জন্য দড়ি আছে, আর বিভিন্ন রকম জাল কিন্তু পেয়ে যাবেন। যেহেতু এখন বর্ষার সিজন চলে আসছে, তো এখান থেকে এই জালগুলো কিন্তু ক্রয় করতে পারেন। দেখেন এই কাকার কাছেও বেশ জাল আছে। কাকা কেমন চাচ্ছেন জালগুলো প্রাইস আপনার? এগুলা 400 টাকা কেজি, মানে কেজি দরে বিক্রি হয় এগুলা না? তো এই হাটটা যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা হাট, এখানে খুব কম প্রাইসের ভিতরে এই জালগুলা কিন্তু পাওয়া যায়। কাকা এগুলা কি খাড়া? এই মাছ রাখতে হয় না এগুলো? কেমন দাম?
250 300,
250 থেকে 300 টাকা। আর এই পিছনে এগুলো কি সব খাঁচা, পাখির খাঁচা না এগুলো? এ কেমন বিক্রি করেন?
ও 150 200 100।
আচ্ছা 150, 200, 100। তো দেখেন এই হাটে আপনারা কিন্তু এই বাঁশের সরঞ্জামগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই হাটে কিন্তু আপনারা আসলে এরকম বিভিন্ন রকম খাবারও পেয়ে যাবেন। এখানে মামা এই খাবারটার নাম কি? নিমকি আছে, এখানে চানাচুর আছে, তারপর গজা আছে, বিভিন্ন প্রকারের কিন্তু খাবার এই কাকার থেকে নিতে পারবেন। তাছাড়াও এই সাইডে বেশ কিছু জনপ্রিয় খাবার আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে এক কাকাই দেখেন বেশ কিছু আম নিয়ে আসছে, কালার অনেক সুন্দর। কাকা এটা কি আম? এটা গোলাপ খাস আম বলতেছে কাকা। আর কালারটা দেখেন খুবই সুন্দর কালার, দেখলেই মনে হচ্ছে খাইতে মন চাচ্ছে। গাছ পাকা বলতেছে। আর এটা হচ্ছে গোবিন্দভোগ। এই সাইডেও বেশ আম নিয়ে আসছে। কাকা এটা কি খাবার? ছোলা ভুনা। দেখেন এইটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই দেখছেন। এই কাকা হচ্ছে এখানে এই খাবারটা বানায়, অনেক জনপ্রিয় একটা খাবার। কত বছর আছেন কাকা এখানে?
37 থেকে 38 বছর এখানেই বিক্রি করেন নাকি? আচ্ছা, বিভিন্ন হাটে কাকা বিক্রি করেন। দেখেন এখানে কিন্তু বেশ কাস্টমার আছে। কাকা কিভাবে এই খাবারটা তৈরি করতেছে আমরা একটু দেখি। দেখেন গ্রামীণ হাটে এই কাকা আসে, বিভিন্ন হাটে হাটে যেয়ে বিক্রি করা হয়। কাকার খাবারটা অনেক সুস্বাদু। ওইগুলো সব বুট নাকি? বুটের সাথে বেশ মশলা কিন্তু মিক্স করা হচ্ছে এখানে। দেখেন এই সাইডে ছোলা আছে, বিভিন্ন রকম মশলা আছে, এখানে পেঁয়াজ কাটা আছে, শসা কাটা আছে। আর এটা হচ্ছে কাকা মিক্স করতেছে এখানে, বেশ মশলা দিয়ে খুব সুস্বাদু করে কিন্তু মিক্স করতেছে। এই রাস্তার সাইডে এই কাকা বসে, এই পারুলিয়ার হাটে আসলে আপনারা এই কাকাকে পেয়ে যাবেন। এখানে দেখেন এই হাটে কিন্তু এই ঐতিহ্যবাহী গুড়গুলো পাওয়া যায়। মামা, এটা কিসের গুড়?
ওটা আগের, এটা তালের।
আখের। এটা তালের গুড় না? এটা সব সিজনে পাওয়া যায় নাকি এই সময়?
না, গরমের সময় পাওয়া যায়।
শুধুমাত্র গরমের সময় পাওয়া যায়। কেজি কত এগুলোর?
ওইগুলো 200, 180।
আচ্ছা, 180। আর এখানে তো পাটালি এগুলা নাকি?
হ্যাঁ, ওটা খাজা পাটালি,
আচ্ছা, খাজা পাটালি খুব ঐতিহ্যবাহী এগুলা নাকি এই হাটে পাওয়া যায়। এক কেজি কেমন?
ওটা 140।
140। কত বছর ধরে আছেন এই হাটে?
আছে 20 বছর, 22 বছর।
20 বছর। মানে ম্যাক্সিমাম বিক্রেতা কি সব 20 বছর 30 বছর এরকম নাকি?
না না, অনেক অনেক আগের হাটে।
অনেক আগের হাট এটা না? অনেক ঐতিহ্যবাহী একটা হাট। তো এই হাটটা এসে আপনারা ঘুরে দেখতে পারেন। এখনও হাটটা যেহেতু টিকে আছে, বর্তমান যুগে কিন্তু এরকম হাট খুবই কম দেখা যায়। তো আপনারা এই হাটে এসে গ্রামীণ দৃশ্য যারা দেখতে চান এসে দেখতে পারেন। তো এখানে এক কাকাই বেশ তেঁতুল নিয়ে বসছে। এক পাকা তেঁতুল এগুলা না চাচা? কেজি কেমন?
150 টাকা কেজি বেচতে পারে।
180, 200, এই কোয়ালিটির উপরে দাম। তো এগুলো দেখেন একেবারে মিষ্টি তেঁতুল গ্রামীণ হাট থেকে। অর্থনৈতিক যে তেঁতুলগুলো নিতে চাচ্ছেন এই হাটে এসে নিতে পারেন, কাকার কাছে আসলে পেয়ে যাবেন এগুলো। তাছাড়া এই সাইডে বেশ তাল আছে। কত করে পিস? কত করে পিস? 60 টাকা, 3 টাকা পিস, মাত্র 3 টাকা। এই সাইডে বেশ কিছু মাদুর আছে। মাদুর বলে তো কাকা এগুলো না?
মাদুর
এ কেমন দাম এগুলোর?
এটা আপনার এখন 250 টাকা হলে দিতেই পারবেন এক পিস।
250 টাকা।
হ্যাঁ,
কত বছর ধরে আছেন এই হাটে?
এটা আমার 35 বছর।
35 বছর। মানে যার কাছে শুনতেছি 20 বছর, 25 বছর, 30 বছর।
হ্যাঁ, 35।
তাহলে এই হাটটা তো অনেক আগের হাট নাকি? ঐতিহ্যবাহী একটা হাট। আগের হাটটা বেশি জমজমাট ছিল নাকি বর্তমানে এখন বেশি জমজমাট?
আগে বেচা কেনায় মাদুর বেশি হতো, এখন মাদুর কম বেচা কেনা হয়।
আচ্ছা, আগে একটু বেশি বিক্রি হতো, এখন যেহেতু প্লাস্টিকের বিভিন্ন পণ্য আসছে যার জন্য একটু কম।
হ্যাঁ, তারপরে
তো কাকা হচ্ছে এই মাদুর নিয়ে আসছে, 30 বছর আছে এখানে। এছাড়া এইদিকেও এক কাকা আছে। কাকা ভালো আছেন?
এই তো কত বছর আছেন এই হাটে?
ও আমি পাকিস্তান ফিরে আসতে ব্যবসা করছি।
সে তো অনেক আগে, মানে আমার জন্মের আগে থেকে আসছেন এখানে। তো
80-81 বছর বয়স।
বন্ধুরা দেখুন, এই হাটটা কিন্তু অনেক পুরাতন একটা হাট, ঐতিহ্যবাহী একটা হাট। আর এখনও এই কাকারা কিন্তু হাটটা ধরে রাখছে, ঐতিহ্যটা এখনও ধরে রাখার চেষ্টা করছে। এই মাদুরগুলা কেমন বিক্রি করেন?
এ 6 টাকা জোড়া।
600 টাকা জোড়া, মানে এক একটা 300 টাকা করে। আর এই কালারফুল এগুলা কি কিসের মাদুরে?
ওগুলো প্লাস্টিক, ওর দাম
এইগুলো প্লাস্টিক, এগুলো 250 না?
250 বড়,
আচ্ছা, এইগুলাই তো ভালো সব থেকে মনে হয়।
এইগুলো ভালো।
আচ্ছা, কাকা হচ্ছে দেখেন অনেক বছর থেকে এই হাটে আসে। এছাড়া আরও বেশ বিক্রেতা আছে, দেখেন এখানেও কিন্তু বেশ বিক্রি বেচা চলতেছে। এই সাইডে মূলত গরুর হাট। হাটটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে কত বড়। এখানে বিভিন্ন রকম পাট পাট করা আছে হাটটা। এই সাইডে গরুর হাট, ওই সাইডে ছাগলের হাট, দেন ওই সাইডে কবুতর, গরু, ছাগল, তারপর হচ্ছে মুরগি, সব কিছু কিন্তু এই হাটে পেয়ে যাবেন। আর সামনে যেহেতু কুরবানির ঈদ আসছে, আপনারা এই হাটটা এসে ঘুরে যেতে পারেন। দেখেন হিউজ পরিমাণে গরু কিন্তু এখানে আছে। পারুলিয়ার এই গরুর হাটের এই পিছনের সাইডে কিন্তু কবুতরের হাট বসে। দেখেন কবুতর, মুরগি, হাঁস, মুরগি সব কিছু পেয়ে যাবেন এই হাটে। এই হাটটা যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা হাট, দেখেন বেশ কিন্তু কবুতর এখানে ফেন্সি কবুতর পাওয়া যায়। তাছাড়া দেশি কবুতর, বিভিন্ন রকম ফেন্সি পাখি, হাঁস, মুরগি সব কিছু পেয়ে যাবেন এই হাটে। দেখেন তো বন্ধুরা, আপনাদেরকে তো একটা হাটের ভিডিও, ঐতিহ্যবাহী হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আর আমি চেষ্টা করি আপনাদেরকে খুব ইউনিক কিছু ভিডিও দেখানোর জন্য, গ্রাম অঞ্চলের ভিডিওগুলো এখন থেকে আপনি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে সামনে আরও ভিডিও দেখতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকেন, বাই।